এমন কিছু কথা থাকে সেটা গল্পের আকারে শুনলে তা মনে গেঁথে যায়। আজ তেমনই দুটি শিক্ষণীয় গল্প শোনাব। গল্পটির সারমর্ম হল, আমি যেভাবেই ভগবানের সেবা করে আত্মতুষ্টি লাভ করি না কেন, অন্যজন নীরবে এই কাজ করে যায়, কিন্তু তার কাছে ভগবানের সেবার মধ্যে কোনো আত্মতুষ্টি থাকে না, বরং সেবাই তার কাছে মূল লক্ষ্য হয়। এক ধনী ব্যক্তির খুব ভগবানে ভক্তি ছিল। প্রতিদিন কৃষ্ণ মন্দিরে 100 গরিবকে মিষ্টি বিতরণ করতেন। মিষ্টি বিতরণের পর নিজের মনে বেশ গর্ববোধ হতো যে ভগবানের কাছে তিনি এই মিষ্টি বিতরণ করে অবশ্যই ভগবানকে খুশি করতে পেরেছেন। একদিন পত্নী আর তার 2 বছরের মেয়েকে নিয়ে মন্দিরে এলেন। মিষ্টি বিতরণের পর পত্নী দেখলেন মন্দিরের সবাই তার স্বামীকে খুব সম্মান করেন। দেখে পত্নীর বুক ভরে গেল। এমন সময় এক খেলনা বিক্রয়কারী মন্দির প্রাঙ্গণে সবাইকে খেলনা দিতে থাকলেন। ধনী ব্যক্তির শিশুকন্যাটি সেটি দেখে বেশ বায়না জুড়ে দিল, কিন্তু ধনী ব্যক্তিও তার পত্নী কিছুতেই ওই খেলনা তার মেয়েকে নিতে দিলেন না। সেটি কিন্তু খেলনা বিক্রয়কারীর চোখ এড়ালো না। তিনি একটি খেলনা নিয়ে শিশুটির দিকে এগিয়ে আসতেই ধনী ব্যক্তি বেশ রাগান্বিত হয়ে বলে বসল, তুমি বুঝি এভাবে শিশুদের দেখিয়ে খেলনা বিক্রি করো? খেলনা বিক্রয়কারী বেশ শান্ত স্বরে উত্তর দিল, না, বিক্রয় নয়, আমি শিশুদের মাঝে খেলনা বিতরণ করি, কারণ আমি বিশ্বাস করি শিশুদের অন্তরে ভগবানের বাস। তাই তাদের মুখের হাসি, তাদের খুশি ভগবানকে খুশি রাখার এক অন্যতম উপায়। এই খেলনাটা আপনি আপনার শিশুকে দিতে পারেন, তার আনন্দে আমার কৃষ্ণগোপালও আনন্দিত হবেন। এই বলে একটি খেলনা হাতে ধরিয়ে সে আবার অন্য শিশুদের খেলনা বিতরণ করতে লাগলো। কিন্তু ধনী ব্যক্তিও তার পত্নীর মনে যে অহংবোধ জন্মেছিল মন্দিরে রোজ মিষ্টি বিতরণ করে, সেটা আর রইল না। ভাবল এই খেলনা বিক্রেতার রুটি রুজি খেলনা বিক্রয়, কিন্তু সে তার খেলনা বিতরণের জন্য কোনো গর্ববোধ করেনি, শুধু ভগবানের সেবার মনোভাব নিয়ে করে যাচ্ছে। পৃথিবী থেকে কোনো জিনিসই কেউ নিয়ে যেতে পারবে না, হয় বিলিয়ে দিতে হবে, নয়তো ফেলে রেখে চলে যেতে হবে।
এবার যে গল্পটি আপনাদের শোনাবো তার সারমর্ম হল, অন্তর দিয়ে ভগবানকে ডাকলে তিনি কখনোই ভক্তের ডাক উপেক্ষা করতে পারেন না। এক মহিলা তার বাড়িতে একদিন ছোট্ট এক গোপাল ঠাকুর নিয়ে এলেন। ঠাকুরটিকে দেখে মহিলার ছোট্ট ছেলে মাকে জিজ্ঞেস করল, মা, এই ঠাকুর কি আমাদের সাথেই থাকবে? মা হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করতে নির্দেশ দিয়ে বললেন, হ্যাঁ, আমাদের মালিক ইনি, আমরা সবাই এই গোপাল ঠাকুরের সাথেই থাকবো আজ থেকে। ছেলেটি এতদিন ধরে ঘরে যা কিছু নতুন রান্না হতো সেটি প্রথম পেত, কিন্তু এখন দেখল মা সব কিছুই সবচেয়ে আগে গোপাল ঠাকুরকে দিচ্ছেন। এই দেখে ছোট ছেলে ভুবনের বেশ রাগ হয়। ভাবে, গোপাল ঠাকুর ঘরের তো কোনো কাজ করেনি না, উপরন্তু মা সব কিছু তাকেই আগে দেন। এই ভেবে একদিন জল ভরার ঘড়াটা গোপাল ঠাকুরের সামনে বসিয়ে দিয়ে বলে উঠল, তুমি কি শুধু বসেই থাকবে? চলো পুকুর থেকে জল আনতে যাব। কিন্তু গোপাল ঠাকুর বসেই থাকলো। তা দেখে ভুবন রাগে গজগজ করতে করতে জল আনতে চলে গেল। কিন্তু পুকুরে গিয়ে দেখে আগে থেকে গোপাল ঠাকুর পুকুরে নেমে আছেন। ভুবনের দিকে তাকিয়ে স্মিত হেসে হাত বাড়িয়ে ঘড়াটা চেয়ে নেয়। ভুবন দেখে জল ভরা ঘড়াটা মাথায় করে ঠাকুর আগে আগে বাড়িতে পৌঁছে গেছেন। কিন্তু ভুবন বাড়ি এসে আর গোপাল ঠাকুরকে দেখতে পেলেন না। ভুবনের তো ভয়ে প্রাণ উড়ে যাওয়ার জোগাড়। মা যদি জানতে পারে গোপাল ঠাকুরকে জল আনতে বলেছে, তাহলে খুব মার খেতে হবে আজ। এই চিন্তায় কিছুক্ষণ কেটে যেতেই মা ঘরে আসে। ছেলেকে এভাবে বসে থাকতে দেখে মা কারণ জিজ্ঞাসা করে। ছেলে হাউমাউ করে কেঁদে মায়ের কাছে ক্ষমা চেয়ে সব খুলে বলে। সব খুলে বলার পর মা কাঁদতে কাঁদতে ছুটে যায় গোপাল ঠাকুরের ঘরে। দেখে গোপাল ঠাকুর তার সিংহাসনেই বসে, শুধু ঠাকুরের জামা ভিজে। মা ভুবনকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে, বলে, আমি গোপাল ঠাকুরকে এতদিন ডেকেও দেখা পাইনি বাবা, কিন্তু তোর বিশ্বাস তাকে তোর কাছে এনে দিয়েছে। তুই ধন্য ভুবন, তুই ধন্য।